Hello everyone, this is me Silvi. চলে আসলাম আজকে গাপুস গুপুসে নাস্তা কেনার জন্য। নাস্তা বলতে বার্গার, যেটার জন্য ওরা ফেমাস হয়েছে। অ্যান্ড এটার লোকেশন হয়েছে আপনাদের আগ্রাবাদে। আগ্রাবাদে এটা স্ট্রিট ফুড, এটা আপনারা রাস্তায় পাশে পাবেন। আর আমি একটু দেখা দিচ্ছি ভিউটা। এখানে আমি বেশ ওরা ফেমাস হয়েছে বার্গারের জন্য, যেহেতু আমি বার্গার নিতে এসেছি। সো এখানে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি বার্গার মেনুটা। তো ফার্স্টে বার্গার স্টার্ট হচ্ছে আপনাদের 150 টাকার থেকে শুরু, 280 পর্যন্ত টাকা যাবে। অ্যান্ড এখানে বার্গারের ডিফারেন্সটা হয়েছে, ওরা কালার ইউজ করেছে বার্গার উপরে, যেমন দেখতে পাচ্ছেন ব্ল্যাক, তারপর নর্মালও আছে গ্রিন, পিঙ্ক। এটার জন্য মানে মানুষ এসে ট্রাই করে। আর আমি চাবো যে আপনারাও যেয়ে ট্রাই করেন, কারণ আসলেই মজা পেয়েছি আমি, এই জন্যই এই ভিডিওটা করা হচ্ছে। তো আমি তিন রকমের বার্গার নিয়েছিলাম, একটা ব্ল্যাক, একটা গ্রিন, একটা পিঙ্ক কালার। তো আমার সবচেয়ে বেস্ট লেগেছিল ব্ল্যাক কালারটা, যেটা সত্যি কথা আমাদের ওই ব্ল্যাক কালারের সসটা অনেক মজার ছিল। আমি আসলে ব্ল্যাক কালারটা অনেক মজা পেয়েছিলাম। দেন আমি পিঙ্কটা নিয়েছি। পিঙ্ক আর গ্রিনটা, ওই দুটোটার টেস্ট প্রায় সেমই ছিল, তেমন এত মানে মজা ছিল, তেমন এত বেশিও না কমও না। তো I hope তোমরা সবাই যাবা, ট্রাই করবা, হ্যাঁ। আর অবশ্যই কমেন্টে জানাবা যে আসলে তোমাদের কোনটা পছন্দ হয়েছে, কারণ আমার আসলে ব্ল্যাকটাই পছন্দ হয়েছিল। আল্লাহ হাফেজ।